আমরা ওই যে সেদিনে যে মাঝা ভাঙা যে বুড়িমার নাতনি ছিল, ওই নাতনির জন্য আজকে আমরা তার কাপড় চোপড় কিনছি এই দোকানদারের কাছ থেকে। আমাদের এই দোকানদার শাহিন আহমেদ, উনি আমাদের দিল প্যাকিং করে। আমরা এই কিনে কেটে নিয়ে ওই বাড়িতে আবার যাব। আপনাদের দেখতে থাকুন, আমরা যাচ্ছি, এই কেনাকাটা করে আমরা সেই বাড়িতে যাচ্ছি। এবারে আমাদের সাথেই থাকুন, আমরা ওই মেয়েটার এই কাপড় চোপড়গুলো দিতে যাচ্ছি, আমাদের সাথে থাকুন। এখান থেকে আমরা যাব শু প্যালেসে শু জুতা কিনতে। প্রিয় বন্ধুরা, আমাদের সাথে এই মানবতার কন্টেন্টে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিতে কখনোই যেন ভুলবেন না। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। এবার আমরা চলে আইছি শু প্যালেসে, শু প্যালেসের দিকে চলেন যাই। আমরা ওখান থেকে তার জন্য কাপড় কিনে, গায়ের কাপড় আর পায়ের স্যান্ডেল কেনার জন্য আমরা এবার যাচ্ছি স্যান্ডেল দোকানে। আসুন আমাদের সাথে, আমরা স্যান্ডেল কিনতে চলে। আমরা শু প্যালেসের ভিতরে প্রবেশ করলাম শু জুতা দেখার জন্য। সোহাগ মামা আমাদের বিভিন্ন ধরনের জুতা দেখালো, কিন্তু আমাদের পছন্দ হলো না। এই জুতাটা আমাদের পছন্দ হয়েছে এবং এই জুতাটাই তার জন্য আমরা কিনে নিলাম। প্রিয় বন্ধুরা, আমাদের কেনাকাটা সবই শেষ। এবার চলুন আমরা বুড়িমার বাসার দিকে রওনা হই। আমরা চলুন চলে যাই। আমরা সেই বাড়ির দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছি, আমরা যাচ্ছি, দেখুন আমাদের সাথে থাকুন। আমরা সেই বাড়ির দিকেই রওনা হয়েছি। ওই মেয়েটার পোশাক আশাক এবং জুতা আমরা দিতে চলে যাচ্ছি। আসুন আমাদের সাথে থাকুন, আসুন আসুন।
ভালোই আছে।
আসসালামু আলাইকুম খালা, কেমন আছো?
ভালোই আছে বাজান।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে ওই মেয়েটার ওই ভিডিওর ভিতরে এই যে ই ছিল, ওর জামার জন্য যে কান্নাকাটি করছিল, এই ভিডিওটা আমাদের কুয়েত প্রবাসী রবিউল ইসলাম ভাই উনি বারবার দেখেছে যে ওই মেয়েটা ওই জামার জন্য যে কান্নাকাটি করেছে, এই কথাটা তাকে অনেক হৃদয় বিদারক ভাবে তার ভিতরে আজ করেছে। তাই রবিউল ইসলাম ভাই বললেন আমাদেরকে যে ভাই, ওই মেয়েটার জন্য এক জোড়া স্যান্ডেল মানে জুতা এবং জামা এবং পরনেরটা, এই তিনটা জিনিস নিয়ে ওই মেয়েটার যে জামা কিনে নিয়ে আসলাম দোকান থেকে, আমরা সেটাই দেখাচ্ছি এবং তার পরিয়ে দেব। পরিয়ে দিয়ে আমরা একটা ভিডিও নেব এবং আমার রবিউল ইসলাম ভাইকে আমরা দেখানোর উদ্দেশ্য আমরা তার দেখুন দর্শক, প্রিয় বন্ধুরা আমার, যে এই মেয়েটাকে আমরা পোশাকটা গায়ে পরিয়ে দিয়েছি, জুতাটা পায়ে দিয়ে দিয়েছি, পরে কি তোমার মনটা ভিতরে খুশি লাগছে না? মনে তুমি খুশি?
হ্যাঁ। হ্যাঁ।
বাহ, আলহামদুলিল্লাহ, ও খুব খুশি হয়েছে। আপনারা দেখুন বন্ধুরা যে আসলে যে মেয়েটা এই পোশাকের জন্য কান্নাকাটি করছিল, সেই কথাটাই ওই ভিডিওর ভিতরে রবিউল ইসলাম ভাই কুয়েত প্রবাসী আমাদের, উনি খুব হৃদয়টা বিদারক হয়ে গেছে। উনি বলেছে আমাদেরকে যে ওই দিনেই দরকার ছিল ওর পোশাক দিয়ে আসা। তো উনি আমাদেরকে বললেন যে অবশ্যই পোশাকটা নিয়ে আপনারা শুক্রবারের দিন যান। আমরা আজকে দোকান থেকে স্যান্ডেল কিনেছি এবং গায়ের কাপড়, পরনের কাপড় কিনেছি, কিনে আমরা চলে আসছি ওই মনিকে দিতে।
তো মনির পরিয়ে আমরা আপনাদেরকে দেখাতে সক্ষম হলাম রবিউল ইসলাম ভাই, কুয়েত প্রবাসী রবিউল ইসলাম ভাই, চণ্ডীপুর বাড়ি, আমাদের গান্না ইউনিয়নের কৃতি সন্তান। কত সুন্দর একটা মনের মানুষ। তাকে আমরা অনেক অনেক শ্রদ্ধা এবং সম্মানের সাথে জানাচ্ছি যে আল্লাহ পাক যেন তাকে নেক হায়াত দারাজ করে এবং প্রবাসী জীবন যেন তার কল্যাণময় হয়। এই এত সুন্দর মানবতার কাজগুলো তিনি আমাদের সাথে করছেন, এই এই দেখে আমরা তার প্রতি মুগ্ধ হয়ে গেলাম। তার এই অনুপ্রেরণা আমাদেরকে, এই বিচিত্রা মিডিয়াকে সে যে এত সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করছে, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রবিউল ইসলাম ভাইকে। তো মনি, তোমার তাহলে অত্যন্ত খুশি হয়েছো না তুমি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি পোশাকটা লেগে খুব ভালো লাগলো না পোশাকটা পরে?
জি।
হ্যাঁ, তাহলে পোশাকটা হ্যাঁ পছন্দ হয়েছে না?
পোশাকটা পছন্দ হয়েছে?
জি।
হ্যাঁ, তাহলে এই পোশাকটা দিয়েছে কিনা বলো দিনি? কুয়েতে থাকে তোমার এক কাকু রবিউল ইসলাম, তিনি কুয়েতে থাকে। হ্যাঁ, তার জন্য তুমি দোয়া করবা মন থেকে। হ্যাঁ, তোমার জন্য পাঠিয়েছে, দেখেছো কত মহব্বত লেগেছে তার তোমার পরে, হ্যাঁ মায়া লেগেছে যে তোমার জন্য এটা পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, তো তুমি মোটামুটি খুশি? হ্যাঁ,
জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই ব্যাপারে আমরা একটু কথা বলতে চাচ্ছি আমাদের এই রঘুনাথপুর নুরানি হাফিজে মাদ্রাসার আহ শিক্ষক, আমাদের মসজিদ, ওই মসজিদে ইমাম সাহেব, শ্রদ্ধেয় ইমাম সাহেব রফিকুল ইসলাম ভাইকে। রফিকুল ইসলাম ভাই, আপনি কিছু কথা বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে আমরা কিছুদিন আগে, সপ্তাহখানেক আগে দেশে দক্ষিণী মায়ের আমরা বাড়িতে আমরা চাউল ডাউল রবিউল ইসলাম মামা পাঠিয়েছিল, আমরা নিয়ে এসেছিলাম। আসলে বাচ্চাটা যে দেখতে পারছেন, বাচ্চাটা আসলে এতিম, তার বাবা নাই। এই এতিম বাচ্চার জন্য আমরা কিছু সেদিন দিতে পারি নাই। রবিউল ইসলাম মামা আবার অর্থ পাঠিয়েছে, আমরা তার জন্য জামা জুতা তার জন্য নিয়ে এসেছি, আমরা তাকে আজ দিলাম। এই জন্য সে অত্যন্ত খুশি। এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আহ কোনো এতিমের মাথায় হাত বোলায়, তার হাতের নিচে যত চুল থাকে আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দেয়। এজন্য আমরা সকলে চেষ্টা করবো আমাদের আশেপাশে সমাজে যে সমস্ত এতিম অসহায় বাচ্চারা আছে, আমরা যেন তাদেরকে এভাবে আহ সাহায্য সহযোগিতা করতে পারি, তাদের এভাবে আমরা পোশাক এবং অন্য অন্য জিনিসপত্র আমরা তাদেরকে দিতে পারি। মহান রব্বুল আলামিন সে তৌফিক দান করুক। এবং রবিউল ইসলাম মামার জন্য আমরা বিশেষ করে দোয়া করব যাতে মহান রব্বুল আলামিন তাকে আরো এভাবে মানুষের পাশে এসে দাঁড়াতে পারে, আমরা তার জন্য বিশেষ করে দোয়া করব।
রহমান রহিম রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ রব্বুল বাবা আল্লাহ তার সুখী শান্তি করো। আমি তার জন্য দোয়া খেয়ে মুনাজাত করছি, আল্লাহ তুমি এই মন্দির কবুল করো, আল্লাহ তারে তুমি দান করো। আল্লাহ আমি যে এতিম মানুষ আমার মুখে তাকিয়েছে আল্লাহ, এই এতিমের জন্য আমি আমি সব তার দিস পৌঁছে দিতে পারি এই কুয়েত বাবাই।
আল্লাহ তুমি রহমানের মালিক, সবকিছু করেন তা তুমি। আমি জানি না শুনি না করতে এসে আমার ঘরে মোনাজাত করো মতো, একটু মোনাজাত করো, হাত তোলো, মামার জন্য মোনাজাত করো যে আল্লাহ আমার জামা কাপড় দিয়েছে, আরো যেন সুখী শান্তি আমি করতে পারি, এই কামনাই করি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
ধন্যবাদ আমাদের রফিকুল ইসলাম ভাইকে। তো আমরা আহ, এবার এখান থেকে আহ, বিদায় নিচ্ছি। আপনাদের আহ, প্রিয় বন্ধুরা, আমাদের এই মানবতার কন্টেন্ট, মানবতার ভিডিওগুলো ভালো লাগলে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রেখে যে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।